আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এলাম আপনাকে বরিশালে আপা নতুন নতুন কিছু রান্নাবান্না নিয়ে। যদিও আমি নতুন, অত ভালোভাবে আমি এডিটিংও পারি না, ওই রকমভাবে ভয়েসও দিতে পারি না, কি থুইয়া কি কই জানি না। যাই হোক, চেষ্টা করি ভালো ভালো কিছু দেওয়ার জন্য এবং এখন থেকে আপনাদের উৎসাহ পাইলে ভালো কিছু দেব। তো আমরা হয়েছি বরিশালের মানুষ। বরিশালের মানুষের নাম শুনলেই মনে করেন অনেক মানুষের অনেক মাথা ব্যথা উঠতে যায়, মনে করে বরিশালের মানুষ এরা আবার কি পারে। তো বরিশালের মানুষের অনেক বদনাম। যাই হোক, তো বরিশালের মানুষের যেরকম বদনাম আছে এরকম গুণ আছে, যারা না চলবেন এরা জানবেন না। এই বরিশালের মানুষের লগে চললে ফিরে হে এরপর হ্যাগো বদনাম করা লাগবে, কারণ হ্যাগো যেরকম চাপা আছে ওরকম খোপাও আছে, ওরকম গুণও আছে। যাই হোক, অত কথা বাড়াবো না। আজকে আমি চলে আসছি রান্নাবান্না করতে। আজকে রান্না করবো ছোটো মাছ দিয়া, বেগুন দিয়ে, টমেটো দিয়ে চচ্চড়ি করবো, আর হলো যাইয়া লাল শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। রমজান মাসে আসলে ওরকমভাবে কিছু খাইতে ইচ্ছা করে না, শাকসবজিটাই আসলে উপকারী। যাই হোক, এখন আমি বসাবো হচ্ছে গুঁড়া মাছ। গুঁড়া মাছ রান্না করতে যে যে উপকরণ লাগবে সব কিছু আমি লইয়ে লইছি। এই দেখেন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিছি। এরপর যত যা লাগে ময় মশলা, ওই যে চিনি লবণ, সরি চিনি লবণ না, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর হচ্ছে সামান্য পরিমাণ রসুন কুচি। এরপরে দিয়ে দেবো তেল। তেলটা দিয়ে এটারে আমি ভালো করে মনে করেন হাত দিয়ে চটকাবো। যদি হাত দিয়ে চটকাই এটার এককালে গায়ে গায়ে সব কিছু লাগিয়ে যাইবে, আর যদি হাত দিয়ে না চটকান চামচ দিয়ে লাড়েন তাহলে ভালোভাবে লাগবে না। এরপর আমি মাছগুলো দিয়া আরও ভালোভাবে লাড়বো। লাড়িয়ে চাড়িয়ে মনে করেন এটা ভালো করে মাখাবো। মাখানোর পরে হচ্ছে এটার উপরে আমি দিয়ে দেবো আপনার এই যে বেগুন আলু আগে কাইটে রাখছি এগুলি। আমার রান্না দেখে কেউ হাসবেন না, আমি চেষ্টা করি ভালোভাবেই রান্নার। এরপর মনে করেন যতটুকু পারি অতটুকুই, কারণ অফিস করে এসে ওরকমভাবে মনও চায় না রান্না করতে। এরপরও করি, কারণ বিদেশের বাড়িতে নিজের কাজ নিজেরই করা লাগবে, অন্য কেউ নাই যে হেল্প করবে এখানে আপনজন। যাই হোক, এরপরে আমি এটা ভালো করে মাইকা টমেটো দিয়ে এটারে মাখা মাখা করে পানি দিয়ে এখন চুলায় বসাই দেবো। বসাই দিয়ে মনে করেন এটা বসাই দিয়ে যাবো আমি শাকের ধারে। এখন আমি শাক বসাবো। শাক বসানোর আগে আমি প্রথমে কড়াইয়ের মধ্যে আপনার চিংড়ি মাছগুলো দিয়ে দিছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ, এরপর আমি দিয়ে দিতেছি মরিচ কুচি, এরপরে দিয়ে দেবো লবণ। এরপরে মনে করেন এগুলোর মধ্যে শাক দিয়ে আগে সিদ্ধ করবো। আমি শাক ভাজি করলে এরকম আগেই সিদ্ধ করে লই, কারণ আগে যদি সিদ্ধ করে লওয়ার পরে লাস্টে যদি বাগার দিই তাহলে মনে করেন এইটার স্বাদ অন্যরকম, এইটার মজাটাই অন্যরকম। আর অনেকেই এবার বাগার দিয়ে বসায়, এটা যার যার মতো করে ইচ্ছা। যাই হোক, আমি শাক বসাই দিয়ে আমি একটু বাইরের আবার ভাল লাগতেছে না, খায় এখানে রান্না করতেছি তো বাইরের একটু সিনারি দেখতে আসলাম। তো দেখেন অফিস ছুটি হয়েছে, যদিও আমিও এইমাত্রই আসছি, আইসা কাটাকোটা করে আমি রান্না করতে চলে আসছি, আর অনেকেই আসতে আছে। তাই আমি আবার ওইখান থেকে ঘুরে এসে আবার রান্নার কাছে আসলাম। এই যে শাকটা একটু উল্টাই পাল্টাই দিলাম, না দিলে আবার নিচের স্বাদ উপরে আসবে না। যাই হোক, এটা ভালো করে লাড়িয়ে সাইডে আবার ডাইকে দিলাম। প্রায় আমার শাক হওয়ার পালা শাক প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন একটু এটা গোড়া মোড়া দিয়ে নামাবো। নামাইয়া এরপর আমি এবার শাকের মধ্যে একটু ধনিয়া পাতা দিছি, আমার মনে চাইছে দিছি, আপনারা দেখে কেউ আসবেন না, এটা আপনাকে ইচ্ছা, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। এরপরে আমি কী করছি, কড়াইতে এখন আবার তেল পেঁয়াজ দিয়ে এটার এককালে চাকুম চাকুম করে বাগার দেবো। দেখবেন এটার যে কী স্বাদ আসে, সেই লেভেলের গেরান বাইরে যাবে এখন বাহার দিলে। অনেকেই কয় তেলানি, অনেকেই কয় বাগার, আমাদের দেশে কয় বাহার। এই তো আমি দিয়ে দিলাম, দেখেন কি পরিমাণ আকাল স্যাত করে উঠছে, কি স্বাদ বাবা, দেখলেই খাইতে ইচ্ছা করে। এই শাক দিয়ে মনে করেন যে কোনো মানুষের মন চাইবে তোকে ভাত বেশি করে খাইতে। এদিকে আমি গুঁড়া মাছটা বসাইছি, হেনে গেলাম, গুঁড়া মাছটাও আমার প্রায় হয়ে গেছে দেখেন। এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে আমি কোনো ম্যাডাম জল জল নামাবো না, একটা শুকনো শুকনো করে নামাবো, দেখতে পাইবেন। তো আমি গুঁড়া মাছটা রান্নার পরে এহিন দিয়ে আবার কটা চুরি করে মাছ উঠাই থুইছি, একটু বাজিয়ে খামো, বোঝেন না, খালি রান্দা খাইলে তো এবার একটু ভাজা খাইতেও মন চাইছে। তো আমি কয়টা মাছ উঠাই আবার এই নুন হলুদ মাখিয়া সেটার এখন বাজবো এককাল মচমচে করে শাক ভাজি দিয়ে আর মাছ ভাজা দিয়া আজ ভাত খামো। ইফতারের জন্য বেশি কিছু করি নাই, রোজা করলেই ভাত খাই। আসলে বাঙালি রয়েছে মাছে ভাতে বাঙালি, অনেকেই ইফতারি আইটেম অনেক কিছু রাখে। আমি কয় রোজা ধরে ইফতারি আইটেম বানাইছি, কিন্তু তারপর বানাই নাই। আমার কাছে ইফতারি খুলে শরবত খাই, একটু ফল ফ্রুট খাই, ভাত খাইতেই ভালো লাগে। তাই তোমার মাছ ভাজা শেষ, এখন আবার এই চুলাটা ক্লিন করতে আসি, কারণ দশজনের সিরিয়ালে রান্না মনে করেন চুলাটা পরিষ্কার না করলে গালিয়ে গালিয়ে গুলিয়ে থইবে না। তো সবশেষে আমি খাইতে এসে পড়ছি, এর মধ্যে আমি ইফতারি খুলে রয়েছি, খুলে ফেলাইছি, ওইটা আপনাকে দেখাই নাই। তো এই যে আমি খাইতে আসি, দেখেন কীরকম মজার খাওয়ান, এটা যে খাইবে হে বুঝতে পারবে। যদিও আমি খাইতেছি, আমি বুঝতেছি এটার স্বাদ কেমন, আপনারা খাইলে বুঝতে পারতেন। তো আজকে এই পর্যন্তই, যাওয়ার আগে আরেকবার আপনাদের তরকারিটা দেখাই, একটু লোভ দেখাই দেখেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখাবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।